নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি একদম নতুন এক রেসিপি নিয়ে। হ্যাঁ, হেলদি লাড্ডু রেসিপি। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে আর বানাতে কিন্তু খুব কম সময় লাগে। শরীরের জন্য এটা কিন্তু ভীষণই ভালো একটা লাড্ডু। আমরা দৈনন্দিন জীবনে কিন্তু এতটাই ব্যস্ত, কেউ কিন্তু সেভাবে খাবার দাবারের ওপরে একদম খেয়াল রাখি না। তাই সমস্ত শীষ দিয়ে এই হেলদি লাড্ডুটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন এই হেলদি লাড্ডু বানাতে কি কি লাগছে সেটা দেখে নেওয়া যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, যেমন চালমগজ, কিশমিশ, আমন্ড, কাজু, কুমড়োর দানা, চিয়া সিডস আর ফ্লাক্সি সিডস, আর নিয়েছি সূর্যমুখীর দানা। এরপরে কড়াইতে আমি 1 চামচ কি 2 চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে আমন্ড বাদাম, কাজু বাদাম দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তাতে একে একে দিয়ে দেবো চাল মগজ, দিয়ে দেবো সূর্যমুখীর দানা, আর দিয়ে দেবো হচ্ছে কুমড়োর দানা। সূর্যমুখীর দানা, কুমড়োর দানা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল, কোনো শপেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দিয়ে দেবো ফ্লাক্সিবল সিডস আর চিয়া সিডস দিয়ে এটা আমি একটুখানি ভেজে নেব। এটা কিন্তু হালকা গ্যাসটা হালকা দিয়েই কিন্তু এটা ভাজতে হবে। বেশ দেখবে চটরপটর একটা আওয়াজ হবে। হালকা 5 মিনিটের মতন একটুখানি নাড়াচাড়া দিয়ে এটা আমি নামিয়ে নেব। এরপরে ওই কড়াইতে আরেকটু কুমড়োর দানা, সূর্যমুখীর দানা, কাজু বাদাম আর দিয়ে দেব চাল মগজ, কিশমিশ। আর কাজু বাদামটা কিন্তু আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সামান্য একটু চিয়া সিডস, ফ্লাক্সি সিডস দিয়ে এটাও হালকা 1 চামচের মতন ঘি দিয়ে একটুখানি লাল লাল করে এটা ভেজে আলাদা তুলে রাখবো। কেউ চাইলে একসাথে ভাজতেও পারে, আমি কিন্তু এটা আলাদা ভেজেছি, সেটাও পরে দেখাচ্ছি। ভেজে রেখে দিয়েছি। আর আগে যেটা ভেজে রেখেছিলাম সেটা একটা মিক্সি জারের মধ্যে দিয়ে এবার আমি এটা মিহি পেস্ট বানিয়ে নেব। চলুন তাহলে পেস্টটা বানিয়ে নেওয়া যাক। পেস্টটা বানিয়ে নিয়েছি আমি, কিন্তু খুব মিহি করে নি, একটু দানা দানা কিন্তু রয়েছে। এরপরে এগুলো আমি মানে এই গুঁড়োটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এরপর ওই মিক্সি জারের মধ্যে খেজুর নিয়েছি। খেজুরটাকে আটিটা ছাড়িয়ে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেব।
কিছু খেজুর আছে খুব সুন্দর মিহি পেস্ট হয়ে যায়, কিছু একটু শক্ত হলে সেই খেজুরটা কিন্তু মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। আমার কিন্তু পেস্ট হয়ে গেছে। এরপরে আমি কিন্তু একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে 3 থেকে 4 চামচ আমি আখের গুড় ব্যবহার করেছি। আখের গুড় কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকার, শরীরকে ঠান্ডা রাখে। আরও তো আখের গুড়ের গুণাগুণ নিয়ে কোনো কথাই হবে না। তাই আখের গুড় দিয়ে তার মধ্যে আমি খেজুর যেটা পেস্ট করে রেখেছিলাম সেই খেজুরটা দিয়ে দিয়েছি। এখানে বলে রাখি, কেউ যদি গুড় পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন, কিন্তু গুড় কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, তাই আমি গুড় দিয়েছি। আর 1 চামচের মতন ঘি দিয়ে গুড় আর ঘি আর খেজুরটাকে ভালো করে 4 থেকে 5 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তাতে জলসা ভাবটা কেটে যায়। এরপরে যে ড্রাই ফ্রুটগুলো ভেজে হালকা গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে খেজুরের যে পেস্টটা বানানো হয়েছে সেটা পুরো দিয়ে দেবো। এটা কিন্তু প্রচণ্ড গরম, তাই জন্য হাতের সাহায্যে মাখাবেন না। আর যে আলাদা ড্রাই ফ্রুটটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এবার একটা চামচের সাহায্যে আমি কিন্তু পুরোটা ভালো করে ম্যাশ করে নেব। মানে গরম বলে আমি এটা করব না, তাই গরম বলে একটা চামচের সাহায্যে আপনারা মাখিয়ে নেবেন। একটু ঠান্ডা হলে হাতের সাহায্যে একটুখানি মাখিয়ে নেবেন। ব্যাস, এবার লাড্ডুর আকারে আপনারা করে নিলে রেডি হয়ে যাবে আমার এই হেলদি লাড্ডু। স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণই ভালো, অবশ্যই একবার ট্রাই করবেন। খেতে কিন্তু ভীষণই ভালো। সকালবেলায় একটা করে লাড্ডু খেলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন যত ভিটামিন আছে তাও ঘাটতি এটা কিন্তু পূরণ হয়ে যাবে। আর শরীরে একটা আলাদা এনার্জি আসবে। অনেকেই উইকনেস ফিল করেন, তাতেও কিন্তু হবে না। এবং অনেকের কিন্তু ব্যথা যন্ত্রণা হয়, শোল্ডার পেইন, নেক পেইন, আরও অনেক কত ব্যথা হয়, জয়েন্টে ব্যথা পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে। এই একটা লাড্ডু খেলে কিন্তু সবাই উপকারী পাবেন, অবশ্যই একবার ট্রাই করবেন। লাড্ডু কিন্তু একে একে এভাবে গোল গোল করে বানিয়ে নেব। আর এটা কিন্তু আপনারা ফ্রিজে 1 সপ্তাহ বা 1 মাস এটা কিন্তু স্টোর করে রেখে খেতে পারেন। খেতে বেশ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। কাদের কাদের এই লাড্ডুটা খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি কিন্তু এই লাড্ডুটা খেতে ভীষণই ভালো লাগে, এটা কিন্তু আমি বানিয়ে বাড়িতে রেখেই দিই। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আবার দেখা।